গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? তো দেখো আমি ভালো আছি। কালকে আমি গঙ্গা জল গঙ্গা মাটি নিয়ে এসেছিলাম, বললাম আজকে আমার শ্বশুর মশাই বাৎসরিক কাজ।
নমো নমঃ।
তো দেখো আজকে সকাল সকাল এখন প্রায় বাজে সাতটা, স্নান টান করে রেডি হয়ে নিয়েছি এবং ব্রাহ্মণও আসা আসার কথা, তো ওরাও ওনারাও চলে এসছেন।
ইদং অক্ষতম নৈবেদ্যং বিঘ্ননাশায় সর্বসিদ্ধিদায়ক নমঃ। এষ গন্ধং গণেশায় নমঃ। এষ ধূপং গণেশায় নমঃ। এষ দীপং গণেশায় নমঃ।
তো দেখো তিন তিনটে ব্রাহ্মণ বাবা নিয়ে এসছে, বাবার ওপরে দায়িত্ব দেওয়া ছিল সব কিছু।
এতৎ মিষ্টান্ন
তো ওনারা কালীঘাটে পুজো করেন, কালীঘাটের ব্রাহ্মণ বাবা এনাদেরকে কথা বলে রেখেছিলেন। তো এখানে দেখছো মায়ের পুজো হচ্ছে একদিকে, মানে নবগ্রহ যে তার দোষ খণ্ডন করছে, আর এখানে শিবের পুজো হচ্ছে। ওনারা গঙ্গা মাটি দিয়ে শিব ঠাকুর তৈরি করেছে। দেখো ওই ব্রাহ্মণ এদিকে পুজো করছে, আর ওই মাঝখানটাতে ওই ব্রাহ্মণ আমার শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধের কাজ সারছে।
ধরং সর্বে সর্বকার্যেষু মাধবম। ওম শুক্লাম্বরধরং বিষ্ণুং শশীবর্ণং চতুর্ভুজং প্রসন্নবদनं ধায়ে সর্ববিঘ্ন প্রশান্তয়ে বিভাস্বতে ব্রহ্মাণ্ড
ব্যাসায় বিষ্ণুরূপায় ব্যক্তরূপায় বিষ্ণবে ব্রহ্মবয় বিষ্ণু বিষ্ণু স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। চৈত্র মাসে ওম এতদ্ভগন্ধাদিভ্যনম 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 এতদ্ গণপতি বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদায় হেমচণ্ডিকায় নমঃ।
বিষ্ণুর্তেজসে জগৎ সুমিত্রে সূচয়ে করমদায়িনে ইন্দমর্ঘং নমঃ ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
বৈশাখী হাজরা দেবী গোকুল্য গোত্রায়া স্বাহা। প্রীতিকামনয়া গোকুল্য গোবিন্দ পুরুষ
জবাকুসুম সংকাশং কশ্যপেয়ং মহরধূতিं দন্ত্বারিং সর্বপাপঘ্ন প্রণোতস্মি দিবাকরম।
পিতা সমীর হাজরা সমীর কুমার হাজরা দাসস্য অক্ষয় সর্বলোক গমন কাম আত্মা শান্তি কামনার্থে বিষ্ণু প্রীতিকামনায়া গোকুল্য গোত্রস্য
শ্রী ছত্রপদশোভিতম সুপ্রসন্নং সুবরদনং করুণার্ধ নিজন্তরাণাম সুধাপ্লাবিত কল্পিষ্ঠা।
সমীর কুমার হাজরা দাসস্য অক্ষয় সর্বলোক ক্রান্তি বিষ্ণু ক্রান্তি বসুন্ধরে মৃত্তিকে হরমে পাপং জন্ময়া দুষ্কৃতং পীতং ঊর্ধ্বশ্বাসী বরাহেন কৃষ্ণেন
চটপট রাখুন, আমি গঙ্গা জল নেবো, গঙ্গা জলের কাছে আছে। আর দাদা সাবধানে এটা ঢেলে ধরতে পারবেন, এটা আমাদের পুজোর জন্য দিয়ে দেবো।
ঘটি এইটা ঢেলে রাখলে হবে?
শতবাহনা আরুহ্য মম
কোনো অসুবিধা নেই, ওটা হলে আরো ভালো হয়, এটা বারবার ঢালতে হবে না,
এই না,
গাত্রাণি সর্বপাপ
তাহলে ওটাই ঢেলে, বড়টাই ঢেলে দিন।
বড়টা ঢেলে ঘটিটা ওখানটা ঢেলে দিয়ে দাও।
প্রমুচ্যত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বারবার আর ঢালতে হবে না।
হ্যাঁ, ঢালতে হবে না।
ওই
বড় ঘটি এক ঘটি, ছোট ঘটির এক ঘটি ঢেলে দাও।
হ্যাঁ,
দেখো।
জলটা ধরে রাখুন, বলুন নমো বিষ্ণু পাদার্ঘ সংভূতে গঙ্গে ত্রিপথ গামিনী ধর্ম প্রভৃতি বিখ্যাতে পাপগ্নে হরজাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাতর দেবী জাহ্নবী অমৃতে মুনা দেবী ভাগীরথী তুমি ইমাম নমো গঙ্গা।
আচ্ছা, অন্য একটা কোথাও এখানে পাখার জল থাকবে না, কোনো কোথাও একটা ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নেবেন, কোনো একটা এমন জায়গায় রাখবেন, হ্যাঁ সামনের দিকে রেখে দেবেন। আপনি এই সাইডটা দাঁড়িয়ে
মাথা ছিটা দিন, নমো গঙ্গা নমো গঙ্গা। গোত্তরায়া হাজরা দেবী শ্রীবিষ্ণুর প্রীতি কামনয়া মধুকুল্য গোত্রস্য স্বর্গীয় হাজরা দাসস্য পিতামহ আশিস হাজরা দাসস্য
স্বামী অহমেব বতৈব প্রভা ভরভমানা ভুবনানি বরদা ভবতু তদঙ্গৈ তুলসী বর্তনম পূজয়ামি যথা হরিম তথা কুরু প্রবিত্তাঙ্গিং কলমল বিনাশিনী শ্বেতচন্দনম তুলসী বর্তনম নমস্তে শ্বেতচন্দনম তুলসী বর্তনম নমস্তে বহুরূপায় নমো নারায়ণায় পরমাত্মনে স্বাহা।
বৃদ্ধ পিতামহ শ্যামা প্রসাদ হাজরা দাসস্য অতিবৃদ্ধ পিতামহ। কাজ হয়ে গেল, কারণ এই বাৎসরিক যে কাজটা হয়নি, উনি এখন ইহলোকে ছিল, ওই জন্য এত সমস্যা। এই যে বাৎসরিক কাজটা হলো, কারণ যখন মানুষ মারা যায় তখন মানুষ মারা যাওয়ার শ্রাদ্ধ শ্রাদ্ধ মানে যে শ্রাদ্ধের কাজটা হয়, ওই শ্রাদ্ধের দিনে আমাদের আশেপাশে ঘোরাঘুরি করে।
ভূপা ফলবৃদ্ধাঙ্গিন সদা তস্য ভৈরবদ্ভুত যুদ্ধমতি প্রবলদণ্ডিন নারীরপি সহতস্যুদ্ধে সর্বশক্তিকৃত কেশবর্তে নিজ দেশাদি ভবসি নক্রান্ত মহাভাগ সজগাত্রণাদিভি সমাপ্তৈ বলিবীর্পৃষ্ঠে ভৈরবস্য গ্রাসভি দোষ বলালিতা প্রেরিতং যত্রাপি সমেতত ততো মৃজাকালেন নিদুষাদন নমো নারায়ণায় বিষ্ণবে জগামগহনং বরং সপুত্রাশ্রম গঙ্গাক্ষীততীর সুন্দরম পূজয়ামি যথা হরিম তথা কুরু প্রবৃত্তাঙ্গিং কলমল বিনাশিনী শ্বেতচন্দনম তুলসী বর্তনম নমস্তে বহুরূপায় নমো নারায়ণায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা।
যতদিন না শ্রাদ্ধের কাজটা হচ্ছে আশেপাশে ঘোরাঘুরি করে। শ্রাদ্ধের দিনে উনাকে ব্রাহ্মণ ঠাকুরমশাই গাভী দান, ওই গাভী যে দানটা করে, ভূমি দান, এই সকল দানে একটা করে মূল্য দিয়ে, আগে তো ব্রাহ্মণদের গরু দান করতে হতো, জমি দিতে হতো, ওই সকল শ্রাদ্ধের কাজ করতে হলে। ওই গরু কৃষ্ণার গাভী, কৃষ্ণের যে গাভী, ওই লেজপুচ্ছ ধরে উনি বৈতরণী পার হয়ে গেছে। একটা নদীর নাম হচ্ছে বৈতরণী নদী, উড়িষ্যাতে ওই নদীটা আছে, ওইটা ইউটিউবে দেখতে পাবেন বৈতরণী নদী। ওইটার জল হচ্ছে পচা দুর্গন্ধ নোংরা এবং খুব গরম, শীতকালেও জলটা গরম থাকে। ওই বৈতরণী পার হয়ে উনাকে যমের দুয়ারে যেতে হলে ওই কৃষ্ণের গাভী লেজপুচ্ছ ধরে যেতে হয়, দিয়ে যমের দুয়ারে ওখানে গিয়ে উনি এতদিন ছিল। যেহেতু এই বাৎসরিক কাজটা আজকে হয়ে গেল, উনি আজকে স্বর্গেতে চলে গেলেন।
কুলঙ্ঘিতৎ মাধবক্তৈ ফলতে নভা ন জনেন প্রধানে ন সুদান্তে সর্বসামদ মম শরীরং বৈবংশং জাত সাধকানুচ্যতে যে মমনগতং নিত্যং সাধধনভজনে অনবৃত্তে ধ্রুবং তথা প্রবৃত্তাঙ্গিং কলমল বিনাশিনী শ্বেতচন্দনম তুলসী বর্তনম নমস্তে বহুরূপায় নমো নারায়ণায়
উনার পিতা পিতামহ প্রপিতামহ বৃদ্ধ পিতামহ, হ্যাঁ মাতামহ, উনাদের যে জল দেওয়া হলো, উনাদের উনাদের যদি থাকেন, না থাকলে কোনো কিছু নেই। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন স্বর্গে গিয়ে এবারে যমদূত যে বিচার করবে, উনি যেরকম কর্ম করবেন উনাকে সেই কুলে পাঠিয়ে দেওয়া হবে। এবারে উনি আর ভূত প্রেত কোনো কিছুই নেই, উনাকে স্বর্গে মানে উনি ভগবানের কাছে চলে গেলেন, আর কোনো রকম কোনো কিছু সমস্যা হবে না। বুঝতে পেরেছেন?
পিণ্ড খেলো না, চলে গেল।
বিষ্ণবে পরমাত্মনে স্বাহা।
উনাকে পাঠানো হয়েছে, পিণ্ড দেয়া হলে তার পিণ্ড তো দেয়া হবে, উনি আজকে স্বর্গে যাবে, এটা বলা হচ্ছে আর কি।
নমো ব্রহ্মণ্যদেবায় ব্রাহ্মণ্যহিতায় চ জগদ্ধৃতায়
আচ্ছা
উনি স্বর্গেতে যাবে, এবারে পিণ্ড দান হবে।
শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এটা হচ্ছে মাসিক ভোজ্য দান হয়ে গেল,
হে কৃষ্ণ
আচ্ছা।
বারো মাসের মাসিক ভোজ্য দান হয়ে গেল।
করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ
এবারে কুড়িখানা পিণ্ড দান হবে।
আর আগে যে মরা পর যে শ্রাদ্ধটা হলো
গোপিকাকান্ত পত্তুবাচ
রাধাকান্ত
তখন
সদম
তখন উনি হচ্ছে গাভীর
নমস্তুতে।
নৃপম বৈশ্যবাচ সৌমির নাম বৈশ্যকন্যা
লেজপুচ্ছ ধরে, মানে গাভী দান করা হয়েছিল, উনি উড়িষ্যার বৈতরণী নদী পার
সদার্পণম
কৃষ্ণাঙ্কলে তত্র ধনরূপা
হয়ে গিয়ে এতদিন ওখানে ছিলেন।
আচ্ছা আচ্ছা,
গুণনিহিতং
ওই যে গাভী দান করা হয় না,
সদা শোভি বীরং নিতারে
বরদা ভব
যে কোনো মানুষ মারা গেলে বৈতরণী পার হতে হয়।
ফলম
ওই নদী যমের দুয়ারে যেতে গেলে ওই নদী মানে ওই পেত,
পূজয়ামি যথা হরিম
মানে আজকে পার হলো,
হ্যাঁ ওই মানে পেতকে যমের
তথা কুরু প্রবৃত্তাঙ্গিং
সহমৃত্যুপুত্রাণাং কুশলাস্য
দুয়ারে যেতে হয়, তখন ওই বৈতরণী পার হতে
বিনাশিনী
সাত্বিকাং
হয়।
চন্দনম তুলসী
প্রবৃত্তিং স্বজনানাং চ
ওই কৃষ্ণের গাভী লেজপুচ্ছ ধরে বৈতরণী পার
নমস্তে
ওই জন্য
দারুণাং চ
হতে হয়, ওই
বলেন জমের দুয়ারে
সর্বমঙ্গলা
জন্য গা হ্যাঁ
পাঠিয়ে দেবো।
কিন্নু তে সন্তে খেম
যমের দুয়ারে।
নারায়ণায় বিষ্ণবে
ওই জন্য ওই কৃষ্ণের গাভী
মধ্যমং কিন্নু সন্ততং কথং তে কিন্নু
পরমাত্মনে স্বাহা।
লেজপুচ্ছ ধরে উনি যমের দুয়ারে চলে গেছিলেন
দুর্বৃত্তা দুর্বৃত্তা কিন্নু মে সুতং
নমো
ওই আদ্যশ্রাদ্ধের সময়।
রাজবাচ
দেবায়
আজকে উনি স্বর্গেতে গেলেন, ওই যে
বীরস্য ভবলব্ধৈ
কৃষ্ণায়
পিতা পিতা
পুত্রদার
বাসুদেবায়
মহ প্রপিতামহ নাম
যুগমণি তেষু কিং
হরয়ে
ভোজ্য দান করা হলো,
ভবতম
পরমাত্মনে প্রণত
উনি স্বর্গেতে গেলেন।
নতি মানবম
এবারে পিণ্ড দান হয়ে গেলেই
ক্লেশনাশায়
বৈশ্যবাচ এবমেত
উনি স্বর্গেতে যাবেন, উনার আত্মার
গোবিন্দায়
যথাপ্রাহ
শান্তি হয়ে যাবে।
হে কৃষ্ণ
ভবানুগৃহীतं বচ কিং
ঠিক আছে, আর কোনো
করুণার সিন্ধু
করণীয় জ্ঞাতি মম
রকম কোনো কিছু ভয় নেই, কারণ
দীনবন্ধু জগৎপতে
নিশ্চতং মম
পড়ে যাওয়া এ যাওয়া এখন
গোপেশ
জ্যেষ্ঠা তেব বিপ্রাণাং
এগুলো সামা কোনো কিছু ব্যাপার নেই।
গোপিকাকান্ত
উনি তো আর
ধনলব্ধে কৃতং
রাধাকান্ত
বাচ্চা বয়সে কোনো কিছু
প্রীতি সজনহর্ধি
নমস্তুতে।
মানে খারাপ
চাহার্ধি
কৃষ্ণায় বাসুদেবায়
কিছু করে যে জীবনে আশা আকাঙ্ক্ষা
সেব মে মনঃ
হরয়ে পরমাত্মনে প্রণত
বয়স হয়েছিল, শরীর খারাপ পড়ে গেছে, ওতে কোনো রকম কোনো কিছু প্রবলেম নেই।
যত্তে মত্রং চিত্তং বিষ্ণু নৃষু তেষু
ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
আর এবারে যে
প্রীতমে নিঃসাতা
ওম
ঘরের
ধনে
তুলস্যৈ
যজ্ঞের কাজ হবে, শান্তি জল
জায়তে পরমে কিং
যথাবাসে
ছিটানো হবে, কোনো রকম কোনো কিছু ভয়
জন্ম
সদার্পণ
লাগবে না।
ধনবুদ্ধিমিশ্রতাম মার্কণ্ডেয়বাচ
কেশবপ্রিয়ে
ঠিক আছে,
ততস্তৌ সহিত বিপ্র তন্মুনি সমবস্থিত সমর্থি নাম বিশ্বস পার্থিব
বরদা ভব সৌভরে চন্দনং বৈ তুলসী পত্তনম পূজয়ামি যথা হরিম
আপনি একটু উঠে পড়ুন। এবারে আমি পিণ্ডদানের ব্যবস্থা করছি।
চতুর্ধ্যায় জন্মনঃ সংবিদম উপপিষ্টপদং
তথা কুরু প্রবৃত্তাঙ্গিং কলমল বিনাশিনী।
সবস্ত্র স্নান
পাপং বিহর জাহ্নবী
বিষ্ণুলোকং সগচ্ছতি।
সোপকরণ
শ্রদ্ধয়া ভক্তি সম্পরণে
প্রথম মাসিক, দ্বিতীয় মাসিক,
ওম বিষ্ণু
শ্রীমাতর দেবী জাহ্নবী
তৃতীয় মাসিক, চতুর্থ মাসিক, পঞ্চম মাসিক
ওম বিষ্ণু
অমৃতে নমুনা দেবী
ওম বিষ্ণু
ভোজ্যভ্যো নমঃ। এতস্মৈ ইদং দৈবস্বতমিদং শ্রীকৃষ্ণ দৈবতং অর্পিতং যথাবিধি গোত্র নাম্নে ব্রাহ্মণায় অহং সম্প্রদদামি।
ভাগীরথী বরদা ভব শোভনে তদং বৈ তুলসী পত্তনম পূজয়ামি যথা হরিম তথা গুরু প্রবৃত্তাঙ্গিং কলমল বিনাশিনী শ্বেতচন্দনম তুলসী পত্তনম নমস্তে
নমস্তে বহুরূপায়
নমো নারায়ণায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা।
সুসু প্রতিগমস্তু। হে অনাদি নিধন জ্ঞানং নিত্যানন্দ জনার্দনং ময়াবত্ত।
ওম ভূতাদিভ্য ভবন্তাম
তদং বৈ তুলসী পত্তনম
সংহিষ্য বুদ্ধিমতলক্ষণা
এটা খাবার জল।
পূজয়ামি যথা হরিম তথা কুরু প্রবৃত্তাঙ্গিং কলমল
লজ্জা পুষ্টিপুষ্টি শান্তি খান্তি দেবত খড়গিনী শূলিনী ঘোরা বদনী চক্রিণী তথা
এই মেয়েকে ডেকে দিন,
বিনাশিনী শ্বেতচন্দনম তুলসী
শঙ্খিনী চাপিনী ভূকান ভূষণী
মেয়েকে ডেকে দিন,
পত্তনম নমস্তে
কুলিকায়ুধ ধর্মং
আমার দিকে মুখ করে বসুন।
বহুরূপায় চন্দনম তুলসী পত্তনম নমস্তে বহুরূপায় নমো নারায়ণায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা।
সর্বনশেষং সমুদয়স্য প্রদর্শ নির্গম্য দর্শনে তস্ত ব্রহ্মণস্য জন্মনং উত্তস্থ জগন্মাত ত্বয়া মুক্ত জনার্দন হে কর্ণাং বৈষ্ণব সহস্রপ্রতিষ্ঠে তত মধুকৈট বৌদ্ধরাত্মনা ভূতি বিদ্যা পরাক্রমং ক্রোধ
ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায়
এবার মাকে দান
ব্রহ্মাণং গণিতোদ্যমং সমুখায় চতুর্ভং যদ্দে ভগবান হরি
শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে
আমাকে দে না, দেখিয়ে দে, আমি করছি ব্যাস।
পঞ্চবর্ষসহস্রাণি বাহু প্রণ বিভো রূপগুণনিধে মহামায়া তিমিহতু উক্তবন্তৌ মহারত্র বৃহমাণিতি কেশবं ভগবান বাচ এবমেতত্ত মেতস্ত মম বদ্ধা ভুবানপি বিমনন্যে বর্ণত্র এতদ্ভক্তি কৃতং মম ঋষির্বাচ বলিতাত্মে সর্বমেতপং জগৎ তয়ত্বে সভ্যং বদিত ভগবান কমলেক্ষণম আবং জাতিন যৎবর্বি শূন্যেত পরিপ্রদান ঋষির্বাচ এততুক্ত মহাভাগ
গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম তুলস্যমিত নামাসে সদার্থং কেশবপ্রিয়ে কেশবর্তে চূর্ণীতাং বরদা ভব শোভনে তদঙ্গৈ তুলসী পত্তনম পূজয়ামি যথা হরিম তথা কুরু প্রবৃত্তাঙ্গিং প্রলমল বিনাশিনী শ্বেতচন্দনম তুলসী
এখন কেটে দে, আবার যখন
ভগবতা
পত্তনম
পিন্ডি দেবে তখন করবি, এখন কেটে দে।
শঙ্খচক্রদাবৃতা
নমস্তে বহুরূপায় তদঙ্গৈ তুলসী পত্তনম পূজয়ামি যথা হরিম তথা কুরু প্রবৃত্তাঙ্গিং প্রলমল বিনাশিনী শ্বেতচন্দনম তুলসী পত্তনম নমস্তে বহুরূপায় নমো নারায়ণায় বিষ্ণবে
নরস্যব দেবীং সরস্বতীং চৈব তত জয় মুদিরয়ে। ওম তৎসাদং তৎসাদং তৎসাদং
ওম জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতায়
পরম নমো নারায়ণায় বিষ্ণবে পরমাত্মনে
তাদেকা
কপালে
স্বাহা।
সর্বে নিরাত্রিতা মহাসুরভ্যাং দেবীং
জ্ঞান মুদ্রায় কৃষ্ণায় গীতামৃত দেহে নম।
কৃষ্ণায়
সম্লোক্ত পরিচিতাং
এদিকে দশটা, এইদিকে দশটা, আবার
বাসুদেবায় হরয়ে
তস্মাকং বরদত্ত
এইদিকে দশটা। হ্যাঁ,
পরমাত্মনে প্রণত ক্লেশনাশায়
যদা পঙ্ক্ত শ্রীশিতাশিলাম ভবতাং
সর্বগুণী
গোবিন্দায়
নৈকস্বামী তৎক্ষমাৎ পরমাপদ ইতি কীর্তং দেব্বা হিমবন্তং নবেশ্বরম যমস্তত্র ততো দেবীং বিষ্ণুমায়া পতস্তুত দেবাউচ নম দেব্যৈ মহাদেব্যৈ
সর্বভাবযোদ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামিদং মহৎ। বসুদেব সুতং দেবং কংস চাণূর মর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে
হ্যালো,
শিবায় সততং নম নম প্রকৃত্যৈ ভদ্রায়
জগদ্গুরুং। বিশ্বপ্রণতরাজ্জয়
আমি একটা কাজ করতে এসেছি,
নিয়তা প্রণতা স্মতাম রুদ্রায় নম নিত্যায়
পরাবন্ধার নীলোৎপলা
কাজের মধ্যে আছি এখন,
গর্গী ধাত্রী নমো নম জ্যোৎস্নায় চন্দ্ররূপিণ্যৈ সুখায় সততং নম কল্যাণৈ প্রণতা বৃদ্ধৈ সিদ্ধি কর্ম নমো নম
শস্যগ্রাহবতী কৃপেণ বহনি কর্ণেন বিলাকুলা অশ্বত্থাম বিকর্ণ ঘোর মকরা দুর্যোধনবর্তিনী
আমি যাই
নৈনিত্যং সর্বতালোকে
অবতীর্ণা খলু পাণ্ডবৈ রমস্মিন
সন্ধ্যের দিকে কথা
অনেকক্ষণ লাগবে,
দ্বৈবর্ত কেশবে।
সাবর্ণৈ তে নমো নম। দুর্গায় দুর্গপালায় সাই
অনেকক্ষণ সময় লাগবে গো।
বরাহস্তবচক্ষরকুমারং গীতার্থগন্ধৎপটং নানাখ্যানক কেশরং হরিকথাশতগুরু।
সর্বকালিন্যৈ খাত্তৈ তথৈব কৃষ্ণৈ দুর্গায় সততং নম।
ভূর্ভুবস্ব স্বাহা ইদং বায়বে ওম সস্বাহা ওম অগ্নিবায়ু সূর্য
দুদিন এসে দুধ
চৈত্র মাসে শুক্লপক্ষে পদং সদা পশ্যন্তি সূর্যয়া দেবী চক্ষুরা ততং বিষ্ণবে স্বাহা।
প্রদাং সদা পশ্যন্তি সুরয় দিবি বচস্খুরাততম ইদং বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে।
এদং বিষ্ণবে বিষ্ণবে তৎসতং মধ্য চৈত্র
বৈষ্ণব চণ্ডাল।